আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস আমিও ভালো আছি। আজকে গাইস 45,000 টাকার উপরে মোটামুটি একটা ব্যালেন্স দেখতেছেন। তো চলেন গাইস, এটা দিয়ে আমরা first of all crash point খেলবো, তারপর অন্য কোনো গেমস ট্রাই করবো অ্যান্ড ভালো একটা প্রফিট করার চিন্তা রাখবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। লস খেয়ে যেতে পারি, গ্যারান্টি নেই, বুঝছেন? এইসবের গ্যারান্টি বা নিজের উপরে কনফিডেন্ট বেশি দেখানোটা আবার একটু বোকামি হয়ে যায়। তারপরেও গাইস নিজের যতটুকু এক্সপিরিয়েন্স আছে ততটুকুকে কাজে লাগাবো অ্যান্ড এত টাকা লস করাটা তো এখন আমার জন্য সম্ভব না ভাই। তো হালকা পাতলা হলেও প্রফিট করে চলে যাবো। তো ভিডিওটা দেখতে থাকেন। ক্র্যাশ পয়েন্টে ঢুকলাম, এটা কিন্তু মোটামুটি একটা ভালো পজিশনে আছে আপাতত কয়েকদিন ধরে। ধীরে ধীরে গেমসটা খুব পপুলার হচ্ছে অ্যান্ড ধীরে ধীরে খুব বেশি বেশি করে প্রফিট দিতেছে এই গেমসটা। দেখেন গাইস, 2500 টাকা ধরছি, 2500 টাকার স্টেকটা কিন্তু গাইস একদম 5 গুণে চলে আসলো অ্যান্ড টেক উইন করে দিচ্ছি 13,900 টাকায়। প্রথম 2500 টাকাতে 13,900, 57,000 টাকা কমপ্লিট, পুরো ফাটাফাটি একটা উইন আসলো। তো এরকম উইন করতে পারলে তো ভাই আর কোনো কথাই নাই, ভিতরে খুব ভালো লাগবে, মন মেজাজ খুব ঠান্ডা থাকে, তাই না? এরকম উইন না করতে পারলে তো যত সব ঝামেলা তৈরি হয়। তো ভাই চেষ্টা করলে কোনো কিছু আর ইম্পসিবল না, যখন আপনি চেষ্টা করবেন তখন এগুলো পসিবল হবে। তো এখন আমাদের রিস্ক না নেওয়াটাই বেটার হবে, একটুখানি বুঝে শুনে ধরলে অনেক ভালো লাগবে। এখন খালি ফাটাবে, কেন আগের শটগুলো খুব বড় সড়ো পজিশনে গেছে, যেটা আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর যারা আমাদের এই চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন অনেকে বলেন যে এখানে টোটাল যে টাকাটা মানুষ, টোটাল মানুষগুলো টাকা ধরে তাদের যে সংখ্যাটা সেটা হয়তো ভুল। দেখেন এখানে তারা চাইলে কিন্তু ভুল দেখাইতে পারতো 100-200, কিন্তু দেখায় নাই, তারা এখানে অরিজিনালটা দেখানোর চেষ্টা করছে। অ্যান্ড এই যে অরিজিনালি 17 জন আজকে এখানে এই টাইমে সকাল 8টা 25 মিনিটে এই 17 জন প্লেয়ার গেম প্লে করতেছে। আমি নিজে একজন তাকে নিয়ে আই. এখানে গাইজ প্রপারলি অরিজিনালটাই দেখায়, আপনারা ফেক ফেক বললেন না, ঠিক আছে? মানে এটা ফেক দেখায়, আপনারা এখান থেকে তারা 5 টাকা পাবেন, আপনারা ফেক দেখে তাদের লাভ আছে, উল্টা তাদের আরও খরচ। এখানে যে একটা কোডিং করবে এখানে একটা তাদের খরচ আসবে, বুঝছেন আশা করি। তো গাইস একটু লিগা উইনটা আসলো না, ধর ভাই ভালো লাগলো না উইনিংটা না করতে পারে। মেগাপুরিতে ভাই যে কোনো গেমস খেললে যে কি উইনিং সাপোর্ট, এটা আসলে যখন খেলবেন আপনি তখনই বুঝবেন। আর বর্তমান সময় প্রত্যেকটা রকেট গেমসে দুইটা করে প্লেস করার একটা চান্স আছে। তো এখন দেখি আমাদের আসলে কত দূর পর্যন্ত প্রফিট আসবে, কত উইনিংসটা সম্ভব হয়। ধরলাম ভাই 4500 টাকা। আরে শালার, এত বড় ব্যালেন্স ধরে লসটা খেয়ে গেলাম। 4500 টাকা ধরে আমি বুঝি তো নাই। এবার 4500, 4500, টোটালি 9000 টাকা ধরলাম।
ইস রে, কেমনে খেয়ে গেল লসটা ভাই। এটা উইন দেন, নাহলে আমি পুরো শেষ, আমার আর উইন আসবে না, বুঝছো? এরে গাইস শেষ, কি বড় একটা অ্যামাউন্ট লস করে ফেললাম। দেওয়ার বাল, এনে বড় অ্যামাউন্ট দেখলে এরা লস দেওয়া শুরু করে, কি করবো কন? ভাবলাম যে না একটা প্রফিট আসবে, কিন্তু খেয়ে দিল। এখন গাইস এই ক্রাশ থেকে কিছু একটা করবো, এখানে রিস্ক টিক্স নিয়ে দেখা যাক। এখানে 11,000 টাকার একটা স্টেক দিয়ে রাখলাম, আর উপরে দিব কত, উপরে বড় সড়ো নিব, 10,000-এ দিয়ে রাখলাম। এখন দেখা যাক গাইস, এখান থেকে যদি ওরকম পজিশনের একটা প্রফিট করে ফেলতে পারি তাহলে তার কোনো সমস্যা নেই, তাহলে একটা ভালো লাগবে এবং সব কিছুর থেকে আমি খুশি থাকবো ভাই। তো আপনারা যারা গাইস চান কোনো প্রকার লস না করে ডেলি একটা ভালো প্রফিট করবেন এবং মেনলি যত টাকা ডিপোজিট করেন সেটা হাই ব্যালেন্স হোক আর লো ব্যালেন্স হোক, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের এই যে প্রোমো কোডটা দেখতেছেন BP4K, এটা ব্যবহার করলে আপনি এরকম আনবিলিভেবল উইনগুলো করতে পারবেন। আমি নিজে গাইস পার্সোনালি এই BP4K promo কোডটা ব্যবহার করে বর্তমান সময় খেলতেছি। এটা ব্যবহার করলে প্রথমবার ডিপোজিট 100% welcome bonus, সাপ্তাহিক cashback bonus, daily free spin পাচ্ছেন এবং 100% উইনিং সাপোর্ট তো থাকছেই। তো ভাই যাদের মন মানসিকতা আছে লস করবে না, ডেলি একটা ভালো প্রফিট করবা, 2 গুণ 3 গুণ 4 গুণ, তারা 1xBet, Melbet, মেগাবাড়ি তিনটা সাইডে এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করে খেলতে পারো, যার যেটাই মন চায়। দেখো গাইস 64,000 টাকা ডান, অ্যান্ড 1,600 টাকাতে দেখা যাক গাইস। ওকে, 1,600 টাকাতে 9,552 টাকা টেক উইন দিলাম। ভালোই হইতেছে উইনিংসগুলা, কোনো অংশে খারাপ না ভাই, মোটামুটি একটা পোষায় যাওয়ার মতো উইনিংসটা আসতেছে। এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আমরা অনেকেই কী করি গাইস, আসলে খেলতে খেলতে হুশ জ্ঞান হারায় ফেলাই। তো হুশ জ্ঞান হারানোর দরকার নেই ভাই, যথেষ্ট পরিমাণ মাথা ঠান্ডা রাখবেন। আর আপনি এমন টাইমে খেলবেন যখন আপনার মস্তিষ্কটা কুল, তখনই খেলবেন, তখন আপনি লোড নিতে পারবেন এবং অল্প অল্প করে ধরবেন এবং দূরে দিয়ে উঠানোর চেষ্টা করবেন, অথবা বেশি করে ধরবেন অল্পের মধ্যে উঠাই দিবেন, তাহলে দেখবেন আপনি একটা ভালো মানের একটা প্রফিট রাখতে পারতেছেন। ঠিক আছে, আমরা ভাই সেই শুরুর থেকে এই ধরনের স্ট্র্যাটেজি ফলো করে আজকে এই অবস্থায়। আপনারা যারা নতুন আছেন তাদেরকে আমি সবসময় হেল্প করব, সবসময় হেল্প করার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট বক্সে আপনার যে কোনো প্রবলেম থাকলে জানাবেন, আমি আসি, প্রবলেম নাই, হেল্প করব। ঠিক আছে ভাই। তো এখন দেখেন আমাদের 70,000 টাকা ডান, 2,000 টাকার এই স্টেকটা ধরলাম। এটাতে গাইস কী হবে জায়গা গাইস, এটা না হলেও সমস্যা নেই, বাট চেষ্টা করবো 5 গুণে নেওয়ার জন্য। 5 গুণে পেয়ে গেলে 10,000 টাকা টাটকা খাড়া থাকবো। ওকে গাইস, 5 গুণে ঠিক উইন করে ফেললাম, 11,040 টাকা, 81,040 টাকা টোটালি গাইস কমপ্লিট হয়ে গেল।
কি যে ভালো লাগে রে ভাই, এরকম উইন করতে পারলে মনের ভিতরটা খুব শান্তি শান্তি লাগে, বুঝছো ভাই, খুবই শান্তি লাগে। আর এরকম উইনগুলা করাটা আমাদের জন্য অতি আবশ্যক। আর ব্যাপার না ভাই, বেশি ব্যালেন্স থাকলে এরকম বড় সড়ো প্রফিট করা তেমন কোনো ঝামেলাতে পড়তে হয় না বা ঝামেলার সম্মুখীন হতে হয় না। একটা বেশি ব্যালেন্স থাকলে বেশি পরিমাণে উইন করাটা খুব ইজি হয়ে যায়, বুঝছো? ওটা নিয়ে আসলে আর কোনো প্যারা থাকতে হয় না। এই যে দেখো গাইস, এখন কিন্তু 1440 টাকা ধরলাম, আর এদিকে ধরছে তোমার 2000 টাকা। তো দেখি গাইস এই শটটা কততে টেক উইন হয়। ওকে, উপরেরটা টেক উইন 5000-এ, আর নিচেরটাও টেক উইন গাইস 11,000। 94,000 টাকা ব্যালেন্স কমপ্লিট করে ফেললাম ভাই, পুরাই মাথা নষ্ট বিগ শট। উফ, কি শান্তি লাগে রে ভাই, এরকম উইন দেখলে মনটা খুব ফুরফুরা হয়ে যায়। তো সবাই ভালো থাকবে, আজকে খেলতেছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।